কদমতলা থানা এলাকায় ফের দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। চোরেরা এবার থাবা বসালো কদমতলা গ্রামের হাফাইটিলা 3 নং ওয়ার্ডের উজ্জ্বল গিরির বাড়িতে। চোরের দল ঘর থেকে নগদ 25,000 টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে। ঘটনার তদন্তে নামল পুলিশ।
উত্তর জেলা সহ গোটা রাজ্য জুড়ে চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ। প্রায় প্রতিদিন রাজ্যের কোথাও না কোথাও চুরির ঘটনা সংঘটিত করে যাচ্ছে চোরের দল। বাড়িঘর, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মন্দির, মসজিদ কিছুই রক্ষা পাচ্ছে না চোরের হাত থেকে। মঙ্গলবার রাতে চোরের দল থাবা বসালো কদমতলা গ্রামের হাফাইটিলা 3 নং ওয়ার্ডের বাসিন্দা উজ্জ্বল গিরির বাড়িতে। বাড়ির মালিক জানান, মঙ্গলবার গভীর রাতে চোরের দল ঘরের বারান্দার গ্রিল ভেঙে খোলা জানালা দিয়ে বাঁশ ঢুকিয়ে ঘরের লক খোলে। তারপর চোরের দল ঘরে প্রবেশ করে। চোরেরা ঘরে প্রবেশ করে চুরির ঘটনা সংঘটিত করার সময় উজ্জ্বল গিরির স্ত্রী চুরির ঘটনা টের পেয়ে যান। তখন তিনি চোর চোর চিৎকার শুরু করেন। চোরেরা তখন উজ্জ্বল গিরির স্ত্রীর চোখে টর্চের আলো মেরে পালিয়ে যায়। চোরের দল ঘর থেকে নগদ 25,000 টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। বুধবার সকালে বাড়ির মালিক উজ্জ্বল গিরি কদমতলা থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন।
শোকেস খোলা করে আমার আসলে ক্যাশ আসলে এখানে 22,000 টাকা একটা বান্ডিলও। কালকে আমার তো আমার হোল্ডিং এর দোকান আছে বাজারও, এই আমি বিজনেসের মানুষ, সবসময় তো পয়সা করতে থাকে কম বেশি। আর আমার ফ্যামিলি গেছে আসিল মনে করে ওরকম 5-7 হাজার টাকা হইব, মানে তারা এক্সট্রা রাখছে। আর আমার মার খানের এক জোড়া আসিল, আর হাতের আংটি দুইটা।
কদমতলা থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজ্যের বিভিন্ন থানাগুলিতে একাধিক চুরির মামলা রয়েছে, কিন্তু বেশিরভাগ মামলার কিনারা করতে ব্যর্থ হয়েছে পুলিশ। এখন দেখার কদমতলা থানার পুলিশ উজ্জ্বল গিরির বাড়িতে ঘটে যাওয়া চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা। Bureau report, news today.